হাদিসে রাসূল বলেন, ওয়ামান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর। আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই শব্দটা যে একশো বার পড়বে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। কি শুনলেন? কি শুনলেন? কি বুঝলেন? নগদ লাভ দেখি আমরা, বাকি লাভ দেখি না, কিন্তু মূলত এগুলোই আমার নগদ লাভ। আল্লাহ আল্লাহ রসুলের ঘরে একটা ছাগল হাতিয়ে আসছে, ছাগল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল জিম্মাদারি দিলেন, এটা রেডি করো। রাসূল বাহির থেকে ঘরে ছিলেন, বললেন আয়েশা ছাগল কি করছো? এ রাসূলুল্লাহ ছাগল জবে করছি। কদ্দূর রাখছো? একটা পা রাখছি, সামনের একটা পা রাখছি, আর বাকিগুলো সব দিয়ে দিয়েছি। রাসূল বলেন আয়েশা যেটা রেখেছ শুধু এটাই গিয়েছে, যেটা দিয়েছ সব আছে। কি বলছে বলেন?
যেটা দিয়েছো ওগুলো আছে, যেটা আছে ওটা।
যেটা আছে, যেটা রেখে দিয়েছ সেটাই গেছে, আর যেটা দিয়েছ সেগুলোই আছে। যেটা রেখেছ এটা বাথরুম পর্যন্ত, আর যেটা দিয়েছ আর সাজিম পর্যন্ত। কি বলছি বলেন? যেটা দিছ সেগুলো আরশ হয়ে জান্নাত পর্যন্ত বলেন, আর যেগুলো রাখছ বাথরুম পর্যন্ত। কালকের আগের দিন এক জায়গায় মাহফিল ছিল আমার, আমি ভুলে যাই জানি, ঘুম মারতে মারতে অনেক কথা ভুলে যাই। কালকে কালকের আগের দিন মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া শহরে। ওই মাদ্রাসায় লেখা আছে একটা কথা, মানুষ তুমি মৃত্যু থেকে বাঁচার কত চেষ্টা করো পারবে না বাঁচতে, অথচ জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো না, আর চেষ্টা করলেই বেঁচে যাবা। কি কথাটা বললো? কি বলছে বলেন? বলেন, মৃত্যু থেকে বাঁচার জন্য শ্রেষ্ঠ আইসিইউতে ঢুকে যায়, বিবি বাচ্চা সব রেখে আইসিইউতে ঢুকে দাও, বাঁচার শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করো। আরে বলেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত কি করো? বাঁচার শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করো, লেকিন বাঁচতে পারবে না। এই জাহান্নাম থেকে বাঁচা সহজ, তো জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে না, মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে। এক বস্তা চাল দিয়ে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো, এক কোটি বস্তা দিয়েও মৃত্যু থেকে বাঁচতে পারবে না। বুঝলেন না? আসমান আর জমিন সব দিয়ে দাও, মৃত্যু থেকে বাঁচতে পারবে না, লেকিন এক বস্তা চাল মাদ্রাসায় দিয়ে দাও, ইনশাআল্লাহ হইতে পারে জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। এবার এবার জি কয় না, কি বলছি বলেন?
বাঁচা সম্ভব না।
যদি জমিন থেকে আসমান হীরা দিয়ে ভরে দেওয়া হয়, সবটা দিয়ে দাও, মৃত্যু থেকে বাঁচতে পারবে না, লেকিন হইতে পারে এক বস্তা চাল দিয়েই জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। বোর্ডিং এ লাগে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে আপনি আমার কাছ থেকে এক বস্তা চাল নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ, প্রত্যেক ইংরেজি মাসের অথবা দ্বিতীয় শুক্রবারে, যারা আপনাদের এখানে যেদিন আসবো, যেদিন আমি আপনাদের এখানে আসবো সেদিন এক বস্তা চাল। প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে আমার কাছ থেকে এক বস্তা চাল। আগের দিন আমাকে মনে করাইবেন, হুজুর কালকে এক বস্তা চাল। আমি যদি রিসিভ করতে পারি ভালো, না পারলে আমি বুঝবো আমার চাল মনে থাকবে ইনশাআল্লাহ। আপনি না খুললে আমার মা কান্দে, মা স্তনটা তুমি আসেন। কি বলছি বলেন? বাস্তব অবস্থা না চাইলে হবে না। ইসমাইল ভাই, আপনি মাসে এক বস্তা চাল দিবেন, নিয়ত করেন, যান এদিক সেদিক ক্লোজ করেন, এক বস্তা চাল আপনি মাসে দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেক মাসে আমরা এক বস্তা চাল নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ এর উসিলা জাহান্নাম থেকে বাঁচায় দিবে। মৃত্যু থেকে তো আর বাঁচতে পারবো না, সম্পদ দিয়ে তো মৃত্যু থেকে বাঁচতে পারবো না। কি বলছি বলেন না? সম্পদ দিয়ে মৃত্যু থেকে বাঁচার সুযোগ আছে, কিন্তু সম্পদ দিয়ে জাহান্নাম থেকে বাঁচার সুযোগ আছে না নাই? হ্যাঁ, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার আমরা আসবো, আপনি এক বস্তা চাল দিবেন, আমি এক বস্তা চাল দেব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। পকেটে হাত দিয়ে ফেলছি, আল্লাহ তাকে জাহান্নাম থেকে চিরমুক্তি দিয়ে দেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ জাহান্নাম থেকে, আল্লাহ এই মুহূর্তে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ আমার ভাই আল্লাহ হাজী ইসমাইল সাহেব জীবনে যখন যারা তারে যেখানে দিতে বলছি সেখানে দিছে।
যদি ওনার আগে আমি মরে যাই তা আপনারা সাক্ষী দিয়েন, আর উনি যদি আমার আগে মারা যায় আমি ইনশাল্লাহ জাতির সামনে সাক্ষী দিব যে ইসমাইল ভাই আমি যখন তাকে যেখানে যা দিতে বলছি তা দিচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন। কোন আশায়? জাহান্নাম থেকে মৌত থেকে বাঁচা যাবে। কত টাকা দিলে মৌত থেকে বাঁচা যাবে আর কত টাকা দিলে জাহান্নাম থেকে বাঁচা যাবে? আপনার দশ টাকা দিলেও জাহান্নাম থেকে বাঁচতে পারেন। কি নিয়তে দশ টাকা দিলেও জাহান্নাম থেকে বাঁচার সুযোগ আছে। আল্লাহর জন্য দেন যে আল্লাহ আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি প্রতি মাসে এই মাদ্রাসাতে পাঁচশো টাকা দিব। চাই পঞ্চাশ জন মানুষ যদি এখানে রেডি হন যে আমি প্রতি মাসে একটা হাজার টাকা দিব, কে আছেন দেখি একজন বলেন আমি হারুন ভাই কত দেবেন প্রতি মাসে? নাম লিখবেন, খাতা রেজিস্টার উঠান, এক বস্তা চাল আমার নামে রেজিস্টার করেন, এক নাম্বার নামটা আমার নাম লেখেন, এক বস্তা চাল। ইসমাইল ভাইয়ের নাম লেখেন দুই নাম্বার, এক বস্তা চাল, প্রতি মাসে এক বস্তা চাল ইনশাআল্লাহ। হারুন ভাই প্রতি মাসে কত? এক হাজার। আরেকজন বলেন ইনশাআল্লাহ, আরেকজন বলেন ইনশাআল্লাহ যে প্রতি মাসে এক মাসে একটা হাজার টাকা। অলি ভাই ওদের নিয়ত করেন, হ্যাঁ না এক হাজার। অলি ভাইয়ের নাম লেখেন, প্রত্যেক মাসে এক হাজার টাকা দিবে ইনশাআল্লাহ। আল্লাহ বরকত দান করেন। জান্নাতের আশা। তোমার বাড়ি কোনটা বাবা? লেখেন, নাম লেখেন, নামটা লিখে রাখেন। কত দিবা? পাঁচশো প্রত্যেক মাসে ইনশাআল্লাহ। ভাই এক হাজার টাকা এখন দিয়ে দিচ্ছি, প্রত্যেক মাসে ইনশাআল্লাহ। কত দিবে? পাঁচশো টাকা প্রত্যেক মাসে। নিয়ত করো ইনশাআল্লাহ, ঠকতেন না, ঠকতেন না ইনশাআল্লাহ। হ্যাঁ জি মাশাআল্লাহ। আরে ভাইয়ের নামটা কি? মোর্শেদ। মোর্শেদ পাঁচশো টাকা প্রত্যেক মাসে। ভাই আপনিও বলেন পাঁচশো। কি মানে কি নাম? শফিউল আজম ভাই প্রত্যেক মাসে পাঁচশো, আল্লাহ কবুল করেন। আরেকজন বলেন আপনি কত দেবেন প্রত্যেক মাসে? প্রত্যেক মাসে পাঁচশো, প্রত্যেক মাসে পাঁচশো, আল্লাহ কবুল করেন। আরেকজন বলেন ইনশাআল্লাহ। আরেকজন বলেন যে আমি প্রত্যেক মাসে এই মাদ্রাসাতে পাঁচশো টাকা দিব ইনশাআল্লাহ। কি নাম বাবা? হ্যাঁ এই চিনেন আপনাদের? আরবে চিনেন কিনা? হ্যাঁ ওর নামটা লেখো মাশাআল্লাহ। প্রত্যেক মাসে ইনশাআল্লাহ পাঁচশো টাকা। কোন সমস্যা? আরে সুপারির দাম বলে এখন সাতশো টাকা, সুপারির কিলো বলে সাতশো টাকা। সুপারি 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 একটা দ্রব্য, এটা কিলো সাতশো টাকা। কি? আর আমরা তো এলাকায় কত সুপারি আছে, চারটা ডাব বেচতে পাঁচশো টাকা হবে, চারটা ডাব বেচতে পাঁচশো টাকা। হ্যাঁ চারটা ডাব আসছে, জি মাশাআল্লাহ, আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি আমি একটা হাজার টাকা প্রত্যেক মাসে দিব ইনশাআল্লাহ। কত দিবেন? পাঁচশো না? প্রতি মাসে পাঁচশো। নাম কি বলেন দেখেন তো? মানিক ভাই। বাড়ির নামও লেখেন, পরে একটা রেজিস্টার বানাই, খাতা বানায় ফেলিয়ে, রেজিস্টার খাতা বানায় ফেলিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কি নাম? আপনাকে চিনি চিনি লাগে মনে হয়। টুপসে পড়ছেন নেই, আমার কাছে পড়ছেন না? মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। কি নাম? আব্দুল আজিজ ভাই। প্রত্যেক মাসে পাঁচশো টাকা এই মাদ্রাসার জন্য, প্রত্যেক মাসে পাঁচশো টাকা। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন ইনশাআল্লাহ। এইভাবেই হবে মাদ্রাসা, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেক মাসে পাঁচশো। কি নাম বাবা? হ্যাঁ ইউসুফ সাহেব, আল্লাহ কবুল করেন। প্রত্যেক মাসে পাঁচশো টাকা দিবে। মাদ্রাসার অল্প একটু কাজ বাকি, টাইলসের একটু কাজ বাকি, দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিটের টাইলস বাকি আছে। মাদ্রাসার টাইল গ্লাসের কাজগুলো বাকি। আল্লাহ তাআলা যেন সহজ করে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ আপনার কুদরতের খাজানা থেকে সহজ করে দেন। আল্লাহ আপনি এই মাদ্রাসাকে সারা পৃথিবীর হেদায়েতের জরিয়া করে দেন, এই মহল্লার, এই গ্রামের, এই জেলার, এই থানার হেদায়েতের জরিয়া করে দেন। বরকতের জন্য প্রত্যেকে নগদ পকেটে হাত দেন, নগদ পকেটে হাত দেন, নগদ। জি মাশাআল্লাহ, নগদ পকেটে হাত দেন, যে যা পারেন তা দিয়ে পকেটে হাত দেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আব্দুল আজিজ ভাই, আল্লাহ কবুল করুন। জি মাশাআল্লাহ। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا ربنا وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. সকলে চোখ বন্ধ করেন, ধ্যানের সাথে পড়েন, মহাব্বতের সাথে পড়েন, যেন আরশের মালিক খুশি হয়ে যায় এভাবে পড়েন, যেন আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন আমাদের দিলে জমা হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক।